আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেকেন্ড ইয়ার আর নিউ ফার্স্ট ইয়ারের স্টুডেন্টসরা। আজকে আমি আপনাদের সেকেন্ড ইয়ারের একটা টপিকের আপনাদের থিওরি আর হচ্ছে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিব। আজকে আমাদের প্র্যাকটিক্যালের নাম হচ্ছে examination of a well woman. যে জিনিসটা আমাদের জানা প্রত্যেকটা ওম্যানের জন্যই জরুরি। Examination of a well woman কেন দরকার সেটাই আমরা জানবো। আপনার কথাটা examination of a well woman কথাটা শোনার পরেই প্রথম মাথায় আসবে যে এক্সামিনেশনটা করব, কি এক্সামিনেশন করব বা কাদেরকে করব বা কিভাবে করব, আমরা আজকের ক্লাসে সেটাই জানবো। তো examination of a well woman এটা প্রতিটি সুস্থ ওম্যানের জন্যই, রিপ্রোডাক্টিভ এজে থাকা প্রতিটি ওমেনের জন্যই জরুরি একটা ভিজিট, যেটা আপনাকে ইয়ারলি একবার আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে ভিজিটের জন্য, আর আপনাকে অবশ্যই এই ভিজিটে আসতে হবে। এখন আমার মনে হতে পারে যে আমি সুস্থ, তাহলে আমার ভিজিটটা কেন দরকার? ওয়েল, আমাদের ভিজিটটা দরকার এই জন্য যে আমরা যাতে ওমেনদেরকে হেল্প করতে পারি ট্র্যাক অ্যান্ড মনিটর করার জন্য, ওমেনদের গাইনো গাইনোকোলজিক্যাল হেলথ রিলেটেড কোনো ধরনের প্রবলেম তাদের আছে কিনা, লাইক তারা হচ্ছে কোনো ধরনের ফার্টিলিটি, মেনস্ট্রুয়াল সাইকেল বা আপনার সেক্সুয়াল হেলথ রিলেটেড কোনো প্রবলেমে এফেক্ট হচ্ছে কিনা তাদের শরীরে, এটা ট্র্যাক করাটাই মূলত আমাদের হচ্ছে এক্সামিনেশন অফ এ ওয়েল ওমেনের গোল। এখন আপনার মাথায় একটা কমন কোশ্চেন আসতে পারে, examination of a examination of a well woman বলছি আমরা, তো এখানে আমরা ঠিক কি কি এক্সামিনেশনটা করব? এইটা আমাদের মূলত ডিপেন্ড করে ওমেনদের হচ্ছে আপনাদের এজ, সেক্সুয়াল হিস্ট্রি, মেডিকেল হিস্ট্রির উপর। আমাদের এক একটা মানুষের শরীরের হিস্ট্রি আপনাদের এক এক রকম থাকে। সো আমাদের কি কি করতে হবে, প্রত্যেকটা ওমেনের আমাদের ইন্ডিভিজুয়াল হিস্ট্রি নিতে হবে। হিস্ট্রি নেওয়ার পর দেন আমরা ডিসাইড করব তাকে ঠিক কি কি এক্সামিনেশন করতে হবে। লাইক আজকে আমরা যে হচ্ছে ওমেনকে এক্সামিনেশন করা আপনাদের সিক্স ইয়ারের সিক্সটিন উইকসের প্রেগনেন্ট একজন ওমেন, তো এনার ক্ষেত্রে আমরা ঠিক কি কি হিস্ট্রি নিব সেটা আমরা আজকে দেখব। আপনাদেরকে আমি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখতে চাই, সেটা হলো আমাদের ফার্স্ট যে আমরা ওমেন ওয়েল ভিজিটটা করব, এটা মূলত আমাদের থার্টিন থেকে ফিফটিন ইয়ার্সের মধ্যে হলে সব থেকে ভালো হয়ে থাকে। তো যখন আমাদের হচ্ছে আমরা এক্সামিনেশন চলে যাই, করবো হচ্ছে বিল্ড আপ করতে হবে কমিউনিকেশন। ওমেনের সাথে আমাদেরকে অবশ্যই কমিউনিকেশন বিল্ড আপ করতে হবে। যদি আমরা ভালোভাবে কমিউনিকেশন বিল্ড আপ করতে পারি তাহলে আমরা আমাদের যে কোশ্চেনগুলো করব, কাঙ্ক্ষিত কোশ্চেন এবং কাঙ্ক্ষিত কোশ্চেনের কাঙ্ক্ষিত অ্যান্সারগুলো আমরা পেয়ে যাব। তো অবশ্যই আমরা কমিউনিকেশন করলাম। আর কমিউনিকেশন করার ক্ষেত্রে মাথায় রাখতে হবে আমাকে অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ। অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ বলতে যে যে ভাষায় বুঝবে তাকে আমাকে ঠিক সেই ভাষাটাই বলেই কথা বলতে হবে। আমরা ক্লিয়ার? অ্যাপ্রোপ্রিয়েট ল্যাঙ্গুয়েজ ইউজ করার পরে আমাকে অবশ্যই, সে যেহেতু আমার কাছে এক্সামিনেশন করতে আসছে, তার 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 ঠিক কি কি এক্সামিনেশন করতে হবে বা তার প্রসিডিওর কি বা তাকে আমি কি অ্যাডভাইস দিব, টোটাল ইনফরমেশনটা এক্সামিনেশন সম্পর্কে তাকে আমি প্রোভাইড করব। এক্সামিনেশন প্রোভাইড করার জন্য আমি তাকে কিছু কোশ্চেন করব।
কোশ্চেন করার ক্ষেত্রে অবশ্যই আমার মাথায় যে জিনিসটা রাখতে হবে সেটা হচ্ছে আমি তাকে যে কোশ্চেনটা করতেছি সে সেই কোশ্চেনের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার আমাকে দিচ্ছে কিনা। যদি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার দেয়, অ্যান্সার দেওয়ার পরে সব অ্যাপ্রোপ্রিয়েট কোশ্চেনগুলো কি করব আমি ডকুমেন্টেশন করে ফেলবো। ডকুমেন্টেশন করার পরে তারপরে আমি চলে যাব হচ্ছে কি করব, ডকুমেন্টেশন করার পর আমি এক্সামে চলে যাব, ঠিক আছে? এক্সামে আসলে আমি ফার্স্টে কি এক্সাম করব, বিফোর আমি যতবার তার এক্সামিনেশন করব অবশ্যই তার আমি প্রাইভেসি অ্যান্ড সেফটি মেনটেন করে আমি কি করব, এক্সাম করব করব। করার সময় তাকে আমি এনশিওর করব তার সেফটিটা আমি মেনটেন করতে পারবো। আর প্রত্যেকটা এক্সামে প্রত্যেকটা ধাপে আমি তার থেকে কি করব, পারমিশন নিয়ে নিব, বুঝতে পারছেন? আচ্ছা, মায়ের থেকে পারমিশন যখন নেওয়া হবে, পারমিশন নেওয়ার পর ফার্স্টেই আমি তার হার্ট অ্যান্ড লাংসে যাব। লাংসের ক্ষেত্রে তার আমি হচ্ছে প্রিভিয়াস মেডিকেল হিস্ট্রি অবশ্যই চেক করব যদি কোনো হিস্ট্রি থাকে। হিস্ট্রি চেক করার পর কোনো ধরনের চেস্টের কোনো ধরনের প্রবলেম আমি আইডেন্টিফিকেশন করিনি এই ওমেনের ক্ষেত্রে। তারপরে আপনার কোনো ধরনের সাইন সিমটম, লাইক যেহেতু সে আমাকে বলছে সে প্রেগনেন্ট ওম্যান, তার সিক্সটিন উইকস চলতেছে, সিক্সটিন উইক চলার সময় তার কোনো ধরনের আপনার ব্রেথলেসনেস, কোনো ধরনের পেইন, তার কাফ বা ওয়ান সেট অফ কোনো ধরনের পেইন বা আপনার টিবির কোনো ধরনের প্রবলেম তার মেডিকেল হিস্ট্রিতে আমি ফাইন্ড আউট করিনি। এক্ষেত্রে আমি তার আমি হচ্ছে ব্লাড প্রেশার চেক করছি বা চেক করে নেবেন আপনারা। চেক করে নেওয়ার পরে চেক করে নেওয়ার পর যেহেতু এই ধরনের কোনো এভিডেন্স পাওয়া যায় না, সো আমি ধরে নিতে পারি যে তার হার্টটা ভালো আছে। সেম ওয়েতে আমি কি করব, লাংস এক্সামিনেশন করব। লাংস এক্সামিনেশন করার সময়ও তার কোনো ধরনের লাংসের কোনো ধরনের প্রবলেম আইডেন্টিফিকেশন করা যায় নাই। এক্ষেত্রে লাংস সাউন্ড আপনারা শুনে নেবেন। লাংস সাউন্ড শোনার পরে যদি কোনো ধরনের অ্যাবনর্মালিটিস না পান, দেন আমি ধরে নিলাম যেহেতু ইনি ওয়েল ওম্যান, তো তার কোনো ধরনের লাংস সাউন্ড রিলেটেড কোনো প্রবলেম পাই নাই। লাংস সাউন্ড শেষের পরে আমরা চলে আসবো কোথায়, আমরা থাইরয়েডে চলে আসবো। থাইরয়েডে এসে আমরা কি দেখব? থাইরয়েডে এসে আমরা যে জিনিসগুলো দেখব সেটা হচ্ছে আমরা তাকে এই ক্ষেত্রে আমরা কিছু কোশ্চেন জিজ্ঞেস করব। কেমন কোশ্চেন? লাইক তার মুড সুইং রিলেটেড কোশ্চেন, তার কোনো ধরনের ডিপ্রেশন আছে কিনা, বা তার ধরনের টায়ার্ডনেস আছে কিনা, তার ওয়েট গেইন হচ্ছে কিনা, কনস্টিপেশন হচ্ছে কিনা, এই ধরনের কোশ্চেন তাকে আমি জিজ্ঞেস করে নিতে পারবো। কোশ্চেন জিজ্ঞেস করলে তাহলে তার থাইরয়েড আইডেন্টিফিকেশন করা সম্ভব। পড়ার পরে আপনারা যখন থাইরয়েড আইডেন্টিফিকেশন করতে যাবেন, আরেকটা জিনিস মাথায় রাখবেন, আপনারা জিজ্ঞেস করবেন অবশ্যই, আমরা পানি খাওয়ার সময় যেভাবে ঢেক গিলি, ঢোক গিলি, সেভাবে আমরা আপনারা মাইকে বলবেন ঢোক গিলতে। ঢোক গেলার সময় আপনারা লক্ষ্য করবেন তার কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত হচ্ছে কিনা। যদি কোনো ধরনের সমস্যা পরিলক্ষিত না হয় তাহলে বুঝতে হবে তার কোনো ধরনের থাইরয়েডের সমস্যা নেই। থাইরয়েডের সমস্যা শেষ হওয়ার পরে আমরা আসবো হচ্ছে মায়ের ব্রেস্ট এক্সামিনেশনে।
ব্রেস্ট এক্সামিনেশনে আসছি, এই মাটা আমার কাছে যখন ফার্স্ট টাইম আসবে, যেহেতু আমরা বলেই নিচ্ছি তার হিস্ট্রিতে যে সে হচ্ছে sixteen week sixteen weeks pregnant, তো সিক্সটিন উইক প্রেগনেন্টের ক্ষেত্রে মায়ের সরাসরি ব্রেস্ট এক্সামিনেশন আমরা করতে যাব না। মা যখন নেক্সট ভিজিটে আমার কাছে টোয়েন্টি ফোর উইকসে বা টোয়েন্টি এইট উইকসের মাঝখানে আসবে, তখন তার ব্রেস্ট এক্সামিনেশনটা আমরা ফুল ব্রেস্ট এক্সামিনেশন করে দিব, যদি কোনো ধরনের প্রবলেম সে ফেস করে থাকে। এছাড়া আমরা মায়ের থেকে যে ইনফরমেশনগুলো এই মুহূর্তে আমরা জেনে জেনে নিবেন আপনারা, সেটা কি কি ইনফরমেশন নিবেন, যেমন ধরে তার ব্রেস্টের কোনো প্যাথোলজি কোনো রিপোর্ট আছে কিনা, কোনো ধরনের ব্রেস্টের সার্জারি করা হয়েছিল কিনা, সে কোনো ধরনের পেইন ফিল করে কিনা, বা তার কোনো ধরনের ডিসকমফোর্ট আছে কিনা, বা র্যাশ, সুয়েলিং এটসেট্রা। আমি প্রথমে দেখে নিয়েই সেটা বুঝতে পারবো বা তাকে থেকে আমি জেনে নিব। জেনে নেওয়া হয়ে গেছে, জেনে নেওয়া হওয়ার পরে তাহলে আমি ব্রেস্টে কোনো ধরনের প্রবলেম আমি দেখিনি। যখন আপনি ব্রেস্টে কোনো ধরনের প্রবলেম দেখবেন না, তারপরে আমরা চলে গেলাম হচ্ছে কোথায়, অ্যাবডোমেনে। অ্যাবডোমেনটা ঠিক কিভাবে আমি এক্সাম আপনাদেরকে আমি আবারও মনে করে দিতে চাচ্ছি যে আমরা যে ওমেনটাকে আজকে আমরা স্যাম্পল হিসেবে নিয়েছি সে হচ্ছে সিক্সটিন উইকসের একজন প্রেগন্যান্ট ওমেন। সেক্ষেত্রে আমরা সরাসরি হচ্ছে আমরা হচ্ছে কি